আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি বসুন্ধরা মার্কেটে কেন আসলাম তো চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি কিছু মার্কেট করব। তো আমার কিন্তু এটা হলো না, এটা আমার হঠাৎ সিদ্ধান্ত হয়ে গেছে যে আমাকে আজকে বসুন্ধরা থেকে মার্কেট করাই দিবে। আর আমি তো বসুন্ধরা ঢুকে পুরাই অবাক, I am তো অবাক, কারণ এরকম জায়গা আমি কোনোখানেই দেখিনি, যেটা সত্য কথাও সেটাই বললাম। অনেকেই বলবে, অনেকে হয়তো আমার কথাটা শুনে হাসবে, হাসি পাবে, মানে খুবই হাসি মশকরা ঠাট্টা করবে। তো যাই হোক করুক, সমস্যা নাই, কারণ আমি যেটা সত্য সেটাই বলছি। আমি কোনোদিনও আসি নাই, আসছিলাম কিন্তু এর ভিতরে ঢুকি নাই, দেখি নাই যে এরকম। তো ফাইনালি আপনাদের ভাইয়া হচ্ছে উঠে পড়লো আর আমিও হচ্ছে উঠতেছি। আমিও কিন্তু এটাতে প্রথম উঠলাম, প্রথমবারের এটা আমার, কিন্তু আমি একা একা উঠতেছি। আর এই পাশে আমি আপনাদের ভাইয়াকে ডাকতেছি যে তুমি আসো, আমাকে একাই উঠাই দিলাম, আমি কই যাব না যাব। পরে আমি ওখানে নেমে সুন্দর করে দাঁড়াই আছি, আপনাদের ভাইয়া আসলো, তারপরে হচ্ছে ওকে নিয়ে মার্কেটে ঢুকে পড়লাম। ও হচ্ছে আমাকে, আমি অনেক দিন আগে বলছিলাম যে আমি না একটা ব্যাগ নেব, একটা হচ্ছে ছোটো একটা ব্যাগ নেব। পরে ওখানে ঢুকেই আর কি দেখে গেল যে ওই যে ব্যাগ দেখা যাইতেছে, আমাকে বলতেছে তুমি নাকি ছোটো ব্যাগ নিবা, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ব্যাগ নিবা তুমি। পরে আমি বলতেছি হ্যাঁ নিব। আবার বলতেছি আল্লাহ দাম যে কত নেয়, এটা নিয়ে খুবই অবাক। পরে আমি বলতেছি আচ্ছা আসো যাই আগে দেখি দাম দর করে দেখি, যদি মিলে নিব, না হয় নাই, তা তো দেখতে হবে তাই না। আর আমি এখানে দেখি মানে উপরে উঠছি, তো উপরে উঠে নিচে তাকাইছি, দেখি মানে চোখটা আমার আন্দার দিতেছে, কেমন যেন লাগতেছে। তো ফাইনালি এখানে চলে আসি, এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে প্রথম দেখাতে আর কি আমার পছন্দ। অনেকেই বলবেন যে আপু ব্যাগটা কত দিয়ে নিলেন? তো প্রথমেই বলি, আমি এই ব্যাগটা হচ্ছে ফেসবুক দেখছিলাম, তারপর হচ্ছে দারাজে দেখছি, দেখি আমার কাছে খুবই ভালো লাগছিল, কিন্তু তখন টাকার অভাবে নিতে পারি নাই, যেটা সত্য কথা। ফাইনালি আজকে আমার ব্যাগটা দেখি, মানে ব্যাগটা আমার প্রথম দেখাতে চোখে পড়ে গেছে যে না এই ব্যাগটাই তো আমি দেখছিলাম ফেসবুকে, তারপরে হচ্ছে দারাজে। ওপাশে ব্যাগটা আমাকে ইয়ে করে দিতেছে, আর এই পাশে এক জোড়া জুতা দেখলাম, তো কালো জুতা জোড়া দেখেন আমার খুবই ভালো লাগতেছিল। পরে আপনাদের ভাইয়া বলতেছিল নাও, যদিও পছন্দ হয়েছে নিয়ে নাও, সমস্যা নেই, বেশি দাম নাই জুতা জোড়া। জুতা জোড়া হচ্ছে 300 টাকা, আর ব্যাগটা হচ্ছে 3500 টাকা, যেটা সত্য কথা বলে দিলাম। জুতাগুলো কিন্তু বেশি একটা দাম না, কিন্তু জুতাগুলো যে এত নরম কি বলবো। পরে আমি বলতেছিলাম আচ্ছা ভাইয়া দেন তো, আমি হাত দিয়ে নেড়ে দেখলাম খুবই নরম, স্মুথলি, কি সুন্দর, যে পায়ে পড়ছি বিশ্বাস করবেন না, ওয়াও।
আমার পায়ে যে এত সুন্দর মানাইছে, ফুটছে, যেটা সত্য কথা। আপনারাও বলবেন জুতা জোড়া কেমন হয়েছে। আর পরে যে এত আরাম লাগতেছিল, আর আমি হাঁটতেছি না, মানে কি সুন্দর মনে হয় তুলতুলা নিসমুখ শুধু ডাইবে ডাইবে যাইতেছে, এরকম হইতেছে। পরে আমি ব্যাগটা হচ্ছে বললাম, ভাই আমাকে ব্যাগটা একটু ঠিক করে দেন, আমি এটা এখন ইউজ করব। পরে আমাকে ব্যাগটা ঠিক করে দিল। আর আমি হচ্ছে নিয়ে জুতা জোড়া নিয়ে এখন আপনাদের ভাইয়া বলতেছে যে চলো আর একটু ঘুরি, কারণ যেহেতু প্রথমবার আসলাম বসুন্ধরা, একটু ঘুরে ফিরে দেখো কোথায় কি না আছে, একটু তো দেখতে হবে তাই না, যদি আবার আসো, পরের বার যদি আসো। আমিও মনে মনে ভাবলাম সত্য কথা তো আসলাম যেহেতু আজকে প্রথম, পরের বার যদি আবার আসি তখন তো মানে এগুলো দেখতে হবে। এ পাশে হচ্ছে গয়না দেখাইছিল আমাকে, আমাকে বলতেছিল দেখো তো কিছু গয়না নিতে পারবো। আমি বলতেছি না এখন নিব না গয়না, আল্লাহ যদি বাঁচায় রাখে কিছু টাকা পয়সা হোক তারপর নেব, যদি এখন টাকা পয়সা নেই। এই জন্য বলতেছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ একদিন একদিন আমারও হবে এরকম। আর আমি ওখানে দাঁড়ায় থেকে নিচ মুখ তাকাইতেছি, আমার মাথাটা ঘুরতেছিল। আর আমি চতুর্পাশে দেখে অবাক যে এত সুন্দর জায়গা। আর এসি তো মানে পুরো ফ্লোরটা এসি, মানে এত সুন্দর মার্কেটটা কি বলবো, আমার কাছে দারুণ লাগছিল, খুবই ভালো লাগতেছিল। কারণ গরমের মধ্যে এসির মধ্যে থাকলে তো জানেনই কেমন লাগে, খুবই ভালো লাগে। আর ওপাশে ঘুরতে ঘুরতে দেখি আটতলায় একটা ময়ূর বসায় রাখছে কি সুন্দর করে। আর এ পাশে বাঁশ লাগাইছে, এটা বাঁশ কিন্তু একটা ইয়ার। আর এ পাশে কলা গাছ, এত সুন্দর লাগতেছিল কি বলবো বাবা। আমি কিন্তু এখানে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।